Everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে সার্কুলার হচ্ছে প্রথম শ্রেণী থেকে একেবারে এইচএসসি পর্যন্ত শিক্ষাবৃত্তি দেওয়া হচ্ছে। তো আজকে আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি শিক্ষাবৃত্তি পেতে চান, বৃত্তি যদি পেতে চান প্রথম শ্রেণী থেকে একেবারে এইচএসসি পর্যন্ত, তো আমার ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি সার্কুলারটিতে সদর দপ্তর বর্ডার গার্ড বাংলাদেশ বিজ্ঞপ্তি, বিজিবির অবসরপ্রাপ্ত শারীরিক অক্ষমতার দরুন চাকরি হতে অবসরপ্রাপ্ত সদস্যদের সন্তান, বিজিবির মৃত সদস্যদের সন্তান এবং বিজিবির শহীদ মুক্তিযোদ্ধা সদস্যদের সন্তান সন্তানদের সন্তানকে বিজিবি শিক্ষাবৃত্তি প্রদান দুই হাজার একুশ। এছাড়াও দেখতে পাচ্ছেন বিজিবির অবসরপ্রাপ্ত শারীরিক অক্ষমতার দরুন চাকরি হতে অবসরপ্রাপ্ত সদস্যদের সন্তান, বিজিবির মৃত সদস্যদের সন্তান এবং বিজিবির শহীদ মুক্তিযোদ্ধা সদস্যদের সন্তান সন্তানদের সন্তানকে দুই হাজার একুশ সালের জন্য বিজিবি শিক্ষাবৃত্তি প্রদান করা হবে। সত্যায়িত marksheet, academic transcript, tabulation sheet সহ বিজিবি কর্তৃক ছাপানো ফরমে যথাস্থানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান বিভাগীয় প্রধানের সিল ও স্বাক্ষর গ্রহণপূর্বক আবেদনপত্র আগামী দশ এপ্রিল দু হাজার বাইশ তারিখের মধ্যে ডাকযোগে সদর দপ্তর বিজিবি প্রশাসন শাখা, প্রশাসন পরিদপ্তর, কল্যাণ সেকশন, পিলখানা, ঢাকা বরাবর প্রেরণ করতে হবে। বৃত্তির জন্য নির্ধারিত ফরম বিজিবি এর সকল ইউনিট হতে পাওয়া যাবে। নীতিমালা অনুযায়ী কোনো কোনো শ্রেণীর বৃত্তি প্রদান করা হবে তা নিম্নে উপস্থাপন করা হলো। খ, এইচএসসি সমমান পরীক্ষার গোল্ডেন জিপিএ ফাইভ প্রাপ্ত। খ, এসএসসি সমমানের পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ প্রাপ্ত। গ, ষষ্ঠ শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত। ঘ, প্রথম শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত পূর্ববর্তী শ্রেণীর সত্যায়িত মার্কশিট শুধুমাত্র বিজিবি এর আবেদন ফরমের সাথে স্কুল এবং কলেজ অধ্যয়নরত ছাত্রছাত্রীদেরকে পূর্ববর্তী ক্লাসের মার্কশিট, পরীক্ষার ফলাফল শিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট টেবুলেশন সিটের সত্যায়িত ছায়াকপি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের নিকট হতে মেধাবী সাফল্য ও আচরণ সম্পর্কে প্রদত্ত সনদপত্র এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট আকারে সত্যায়িত রঙিন ছবি সহ দাখিল করতে হবে। সংশ্লিষ্ট বিজিবি সদস্যদের তালিকাপত্র অনুযায়ী শিক্ষার্থীদের নামের সঠিকতা নিশ্চিত করতে হবে। নামে কোনো গরমিল, আবেদন ফরমে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে এবং আবেদন ফরমে কোনো অসম্পূর্ণতা থাকলে তা বৃত্তির জন্য বিবেচিত হবে না। উল্লেখ্য যে নির্ধারিত তারিখের পর আবেদন ফরম প্রেরণ করা হলে তা অগ্রহণযোগ্য হবে। দায়িত্বে আছেন মোহাম্মদ শফিকুল আলম খান, পরিচালক প্রশাসন, মহাপরিচালকের পক্ষে। তো আসুন আমরা আরেকটু বিস্তারিত দেখে নিই, যাতে করে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম জেলা পরিষদ নওগাঁ, বৃত্তির ধরন এককালীন, শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণী থেকে এইচএসসি সকল শ্রেণীর জন্য, লিঙ্গ পুরুষ নারী সবাই আবেদন করতে পারবে, স্থান বাংলাদেশের যে কোনো স্থান থেকে আবেদন করতে পারবে, শিক্ষাবৃত্তির পরিমাণ উল্লেখ নেই, আবেদনের মাধ্যম সরাসরি অথবা অ্যাপ্লাই প্রসেস, আবেদনের সময়সীমা অ্যাপ্লিকেশন দশ চার দু হাজার বাইশ তারিখের অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আশা করি পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি অবশ্যই আপনাকে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।